গত বছর আমের গাছ দিছিলাম, আমার জীবনের সফলতা হচ্ছে গিয়ে আমার আম আপনি নিজের হাতে পারবেন। এবং আমি বলছি যে 10,000 টাকা পুরস্কার দিব যে প্রথম আমার আম দিবে আমার গাছের আম। চলো চলো, এলাকায় আম রূপালী একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। আপনি আসেন, কাছে আসেন, কাছে আসেন।
জি জি
এটা লাগাইছিলেন কতদিন আগে
লাগাইছি আজ থেকে আপনার বাসা থেকে দেওয়ার আমার তারিখটা আমি তো লেখাপড়া নাই স্যার।
মনে নাই, মানে প্রায় বছর খানেক হয়েছে।
জি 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 যত্ন করছি, অনেক কিছু জিনিস দিছি স্যার।
এই গত সিজনে লাগাইছিলেন, তাই এরপরে যত্ন করছেন আপনি না? কি কি যত্ন কি কি করছেন?
এটা আমি যে মাচা সার দিছি, ইউরিয়া দিছি, এরপরে পটাশ দিছি, বিভিন্ন ধরনের জিনিস দিছি, গোবর দিছি।
সার টার দিছেন? হ্যাঁ হ্যাঁ, গোবরও দিছেন।
জি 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 জি
গোবর টুবর দেওয়ার কারণে এই দেখেন কতটা আম আসছে।
জি
আমার জীবনে আমি যে এইবার যদি 1 লাখ চারা লাগাইতে পারি আমার উপজেলায়, আপনি চিন্তা করেন আমের বন্যা বসাই দিব। আপনার গাছের আম আপনি নিজের হাতে পারবেন। এবং আমি বলছি যে 10,000 টাকা পুরস্কার দিব যে প্রথম আমার আম দিবে আমার গাছের আম। চলো চলো দেখি দেখি, কুড়ানো আম কুড়ানো। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, কুড়ানো আমটা কুড়ানো। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, কুড়ানো আমটা কুড়ানো। এটা তো আমরা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো নেই। দেখি দেখি কুড়ানো। এটা কোন দিনের? এটা কবে লাগাইছে? তাই যত এই যত্নের কারণে হইছে।
যত্ন করি স্যার। এটা বিভিন্ন ধরনের সার দিই স্যার।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে এই এই যে এইখানে না?
এই যে আম স্যার, আপনার হাতের আম খাচ্ছেন আপনি। জি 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 স্যার, এই যে নয়টা ছিল, একটা পড়ে গেছি স্যার।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে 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 আমি গত বছর আমের গাছ দিছিলাম।
আমি কিন্তু মিথ্যা কথা কই না স্যার। জি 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 জি
আমার জীবনের সফলতা হচ্ছে গিয়ে আমার এলাকায় আম রূপালী একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
জি
আপনি আসেন, কাছে আসেন, কাছে আসেন।
জি জি জি
আপনি দাঁড়ান এখানে, এখানে দাঁড়ান। হ্যাঁ, এটা লাগাইছিলেন কতদিন আগে
লাগাইছি আজ থেকে আপনার বাসা থেকে দেওয়ার আমার তারিখটা আমি তো লেখাপড়া নাই স্যার।
মনে নাই, মানে প্রায় বছর খানেক হয়েছে।
জি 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 যত্ন করছি, অনেক কিছু জিনিস দিছি স্যার।
এই গত সিজনে লাগাইছিলেন, তাই এরপরে যত্ন করছেন আপনি না? কি কি যত্ন কি কি করছেন?
এটা আমি যে মাচা সার দিছি, ইউরিয়া দিছি, এরপরে পটাশ দিছি, বিভিন্ন ধরনের জিনিস দিছি, গোবর দিছি।
সার টার দিছেন?
জি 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 জি
হ্যাঁ হ্যাঁ, গোবরও দিছেন। গোবর টুবর দেওয়ার কারণে এই দেখেন কতটা আম আসছে।
জি
আমার জীবনে আমি যে এইবার যদি 1 লাখ চারা লাগাইতে পারি আমার উপজেলায়, আপনি চিন্তা করেন আমের বন্যা বসাই দিব আমি।
আমাদের বাড়িতে আছে স্যার তিনটা স্যার, তিনটার মাঝে চারটে আম ধরছিল, পড়ে গেছে, নাইলে এটা এখানে আরো তারা দেখাইতে পারলাম।
হ্যাঁ হ্যাঁ, এইখানে এই আমগুলা দেখেন, আমি আর পারলাম না।
জি
এটা না না না, এটা পাকলে না, এটা পাকলে পরে আপনি পেরে আমারে দিয়ে আসবেন, এটা সমস্যা নাই।
না আপনি নিতে পারবেন স্যার। না আমার কথা
কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছে। এটা একটা সাক্ষী বানাই দিলাম যে চাইলে একটা এলাকারে আপনি কি বানাইতে চান, চাঁপাইনবাবগঞ্জ, আপনি বগুড়া, আমি তাও চাই না, আমি মালয়েশিয়া বানাইতে চাই বা এর চেয়ে বড় কিছু হইতে চাই। আমি চ্যালেঞ্জ দিলাম, বৃষ্টি যেহেতু আমার উপরে পড়তে, আমি যেহেতু এলাও করছি, তাহলে মনে রাখেন ইতিহাসটা বদলামো। আমার চারা গাছ, আমার আম গাছ আমি কোথায় নিয়ে যাই, সারা আমার এলাকা আমে আমি পরিপূর্ণ করে আপনাদের এখানে রপ্তানি করবো।
আমি আম গাছ দেখাই বলে স্যার ঢাকা থেকে আইছি, আমি Dhaka থেকে।
হ্যাঁ, thank you, thank you, thank you, thank you, thank you.
এই যে আমার ছেলে Sir, খালি কিতা নিব, টেকা নিব, এমপি তো আপনারা দেখতো, খালি টেকা নিব, আমার আপনার ছবি আর নানানটা দেখতো।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তোমার তোমার হ্যাঁ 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 হ্যাঁ, আমার এইখানে ভিডিও স্যার দেখা দিতাম তো তারে।
ভিডিওটা আবার স্যার লাগবো।
হ্যাঁ হ্যাঁ,
এই দিকে দিব না।
এটা আবার করো না।
মোবাইল মোবাইল আর ওখান দেওয়া যাচ্ছে না।
আবার আবার ওখান দাও না দেখি। সাইড থেকে এনে দাও, সাইড থেকে এনে দাও।
কইলাও, তাড়াতাড়ি কইলাও।
আমরা জগন্নাথ আখড়া লাগি না।
শোনা যায় এটা?
আমরা ওই সানপুর, জগন্নাথ আখড়া।
সানপুর, ঠিক আছে, করে দিলাম।
স্যার, ও ভাই, আরো পাঁচটা স্যার আমার লাগবো, পাঁচখানা জায়গা আছে স্যার।
তাই?
জি, কাঁচা একটা স্যারও দিছে না, এরা সারা লইয়া ভাই গেন যাম। যে দিছে, দিছে, জি স্যার।
তাই? আচ্ছা, তুমি ফার্স্ট না, তুমি আমার এখান থেকে কয়টা আছে তোমার লুয়াইবার মতো?
জি। আমার ওখানে আছে পাঁচটা জায়গা, বাড়িতে আছে আমার পাঁচটা জায়গা।
কয়টা লাগবে তোমার?
10টা স্যার।
10টা স্যার, তুমি 10টা নিয়ে আইবে আমার সোনাঘাট থেকে।
আচ্ছা, জি স্যার।
হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে।
চলো।
আমার চিনবে না।